অপু বিশ্বাসের মানুষের মতো ইয়া মেয়ের মতো একটা মানুষকে ধোকা দিছে, এবং ওই যে কি জানো বুবলিকে ধোকা দিছে। আমার আমি হিরো আলমকে দেখতে পাবো, তার সাথে একটু সাক্ষাতে কথা বলবো, একটু মিট করব যে সে আমার আমার পারপোজটা অ্যাকসেপ্ট করে কিনা, এটার জন্যই আমার জাস্ট আসা এখানে।
আমার মতো সাধারণ।
আমি তার মানে চতুর্থ স্ত্রী হতে চাইছিলাম, সে দেখছি আবার আরেকজনকে বিয়ে করে ফেলছে, তাহলে পঞ্চম স্ত্রী। এটাই
করবেন কিভাবে?
সিস্টেমটা যখন করব তার সামনে গিয়ে তখন আপনারা ক্যামেরা ধরেন, দেখেন, তখন দেখেন আমি কিভাবে তাকে প্রপোজটা করি। হিরো আলম জানে বলতে সে যদি আমি এই জন্যই আসছি যে আজকে যদি তাকে সামনাসামনি পাইতাম তাহলে মনে করেন আমি তার সাথে সামনাসামনি কথা বলতাম আর কি, প্রপোজ করতাম। আমি বলতাম যে তাকে আমার অনেক ভালো লাগে বা তাকে অফার করতাম, সে তো হ্যাঁ না একটা তো বলতো আমাকে, এটাই। আমি সরাসরি বলতাম যে আমি আপনার চতুর্থ স্ত্রী হতে চাই, এখন আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা, আপনি আমাকে আমার অনেক ভালো লাগে বা আপনাকে আপনার আমি ক্রাশ খাইছি বা যেটাই হোক, আমার সে একজন আমার ক্রাশ পারসন, এটাই বলতাম। সবচেয়ে ভালো লাগে সে অ্যাজ এক মানুষ হিসেবে তাকে আমার অনেক খুব ভালো লাগে। আর সে একদম সহজ সরল মানুষ, অনেকে নিয়ে টোল করে, এটা করে সেটা করে। আসলে ভাই দেখেন, মানুষ সবাই যে সুন্দর হবে, সবাই যে একদম স্মার্টলি হবে, এটা কিন্তু কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে অ্যাজ এ সে মানুষ হিসেবে অনেক ভালো, সহজ সরল, এবং তার মানে ভিতরে কোনো পেঁচিগুচি নাই, সে সহজভাবে চলে, সহজভাবে কথা বলে, তার ভিতরে কোনো ইয়া নাই, এটাই ভালো লাগে।
হিরো আলমের টাকা পয়সা মেরে খেয়ে চলে যাবেন এরকম কোনো প্ল্যান টান আছে কিনা?
আমার আল্লাহর রহমতে আমার টাকা পয়সা অনেক আছে, আমার টাকা পয়সার প্রতি কোনো নেশা নেই। বেশি টেক কেয়ার করে, ভালোবাসে। আসলে আমি ভালোবাসার পাগল, বুঝছেন, এটাই এটাই সবচেয়ে ভালো লাগছে। আর আমি ভালোবাসার পাগল, আমি ভালোবাসা মানে আমি জীবনে কারো ভালোবাসা পাইনি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাবা মার থেকে ধরে আমি ছোটবেলা থেকে একটা অবহেলিত সন্তান, এটাই বলা চলে। সত্যি বলতে আমি কাউকে করিনি, আমাকে অনেকেই করছে, কিন্তু আমি আসলে এই প্রেম প্রীতি বিষয়টা নিয়ে আমি আসলে একটা ভালো কিছু মনে করি, মানে আমার ভালো লাগে না, কিন্তু কেন জানি হিরো আলমকে ভালো লেগে গেছে, এটাই। ও যদি হয় হবে, না হলে নাই। একদমই না। আমি এমনি ভাইরাল, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার পেজ আছে, আমার টিকটক আছে, আমি অনেক আগে থেকে ভাইরাল। পুরুষের যদি অ্যাবিলিটি থাকে সে চারটা না পাঁচটা না, সে যতটা খুশি স্ত্রী রাখতে পারে। এই হিরো আলমের অ্যাবিলিটি আছে বা তার ভিতরে ওই ক্ষমতাটা আছে, সে চার পাঁচটা স্ত্রীও ট্যাকেল দেওয়ার মতো তার ক্ষমতা আছে, এই জন্যই তার। হ্যাঁ, আমি শুনছি এটাই যে রিয়া মনি নাকি পরকিয়া করে, নাকি ধরছে হাতে নাতে, ও মানুষের সাথে মেসেজে কথা বলে, ফোনে কথা বলে, এটা নিয়েই তাদের দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছে। হ্যাঁ, তার বাবা হসপিটালে ছিল, অসুস্থ ছিল, ওইখানে নাকি ও দেখতে যায়নি। আর রিয়া মনি বলতেছে যে ও দেখতে গেছে, আর রিয়া মনি বলতেছে যে হিরো আলম পরকিয়া করে, এটা ও ধরছে, এই জন্য তার সাথে সংসার করবে। মেয়ে মানুষ পারে একটা ছেলে যতটুকু খারাপ হোক ভালো করতে, একটা মেয়ে মানুষ পারে আবার একটা ছেলেকে একদম রাস্তায় বসাই দিতে, এটা মানেন? এটা কিন্তু একটা মেয়ে মানুষের ভিত্তি গুণ আছে। একটা মেয়ে মানুষ পারে একটা ছেলেকে একদম নর্দমা থেকে আইনা ভালো করতে, আবার একটা মেয়ে মানুষের জন্য একটা ছেলে একদম ইয়া বরবাদ হয়ে যায়। বরবাদ মুভিটা দেখছেন না? এরকম।
আমি সারা জীবন এভাবেই থেকে যাব, আমি আর কাউকে কোনো ভালোবাসবো না, তার প্রতি আসক্ত হব না। আমি ওই পর্যায়ে আসলে আমি শুনেন, ভালো লাগার বিষয়টা হচ্ছে কথায় আছে যে পীড়িতের পেতনিও ভালো, তো আমার ভালো লাগছে ওকে। এখন যদি আমার সামনে অনেক নায়ক এসে বলে মনে করেন যে আমি তোমার হিরো হতে চাই, সেটা তো হবে না।
শাকিব খান আসলে?
ভাই শাকিব খান এখন অলরেডি বয়স্ক হয়ে যেতেছে, তার মানে মানে মুভি করা শেষ, তার অলরেডি অনেক বয়স হয়েছে। সে মনে করেন অপু বিশ্বাসের মানুষের মতো ইয়া মেয়ের মতো একটা মানুষকে ধোকা দিছে, এবং ওই যে কি জানো বুবলিকে ধোকা দিছে। আমার মতো।